সাহাবা ইকরাম তারা বিশ্বাস করেছিল নবীজির মিরাজ সশরীরে হয়েছে। কিন্তু যারা ওহী বিশ্বাসী নয়, যারা কোরআন সুন্নাহকে বিশ্বাস করে না, কিছু বেঈমান, কিছু কাফের মুরতাদ, তারা বলে এটা নয়, এটা সশরীরে মেরাজ করা আদৌ সম্ভব নয়। তারা যুক্তি খাড়া করে বলে, কারণ বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব আকাশে আল্লাহ পাক নবীজিকে যেই মেরাজ করেছেন, এই মেরাজ করতে গিয়ে কয়েকটা জগৎ পাড়ি দিতে হয়েছে। এক নম্বর জগৎ সেটা হলো মধ্য আকর্ষণ জগৎ, দুই নম্বর কুর্রে নার যাকে বলা হয় অগ্নিমণ্ডলী, আর একটা বলা হয় একটা কুর্রয়ে বরফ, একটা হিমমণ্ডল। এই মণ্ডলগুলো পাড়ি দেওয়া একজন ব্যক্তির সুস্থ অবস্থায়, জাগ্রত অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় ফিরে আসা সম্ভব নয়। তার এক নম্বর যুক্তি খাড়া করে যে নবীজি যে মেরাজ করেছেন সশরীরে, এটা কি করে সম্ভব? কারণ মধ্য আকর্ষণ একটা শক্তি আছে, সেখানে কোনো ব্যক্তি বস্তু চলে গেলে সে আর নেমে আসতে পারে না, সে ঊর্ধ্ব দিকে কি উপর দিকে কি চলতে থাকে। আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ উনি বলে মেরাজে গিয়েছেন, আবার ফিরে এসেছেন সশরীরে সুস্থ অবস্থায়, এটা অসম্ভব কথা। আচ্ছা, মধ্য আকর্ষণ শক্তি এটা কার দেওয়া? কার দেওয়া? আল্লাহ পাকের দেওয়া। আল্লাহ পাক যদি চান আমি আমার বান্দাকে মধ্য আকর্ষণ শক্তির মধ্য দিয়ে আমি তাকে মেরাজ করাবো, আল্লাহ পাক যদি মধ্য আকর্ষণের শক্তি আল্লাহ পাক কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যদি ওই শক্তিকে আল্লাহ ছিনিয়ে নেন তার কাছ থেকে, ওই মধ্য আকর্ষণ চুম্বকের মধ্যে যে শক্তি আছে আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নেন, এই মধ্য আকর্ষণ শক্তিকে আরো পাবে। এর সহজ উত্তর, আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্য আকর্ষণের শক্তি ওই মুহূর্তে বিনষ্ট করে দিয়েছিলেন, তার পাওয়ার শেষ করে দিয়েছিলেন, যার কারণে নবীজিকে মধ্য আকর্ষণ শক্তি কিছুই করতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শক্তি যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই এই শক্তি নিতে পারেন কিনা? আপনি আমি যত বড়ই বাহাদুর হই না কেন, যদি অসুস্থ হয়ে পড়ি, জ্বরে আক্রান্ত হয়ে পড়ি, সাধারণ জ্বরে আক্রান্ত হয়ে পড়লে, জ্বর মারাত্মক হয়ে গেলে ওই আল্লাহর বান্দা উঠতে পারে না, বসতে পারে না, হয় কিনা এরকম? যে ব্যক্তির দাপট অনেক ছিল, অনেক শক্তি ছিল, যার গলাবাজি অনেক ছিল, কিন্তু অসুস্থ জ্বরে আক্রান্ত হয়েছে, সে আর আগের মতো কথা বলতে পারে না, আগের মতো চলতে পারে না, হাঁটতে পারে না। যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই শক্তি দিয়েছিল, জ্বরের মাধ্যমে এই শক্তি কম করে দিয়েছেন কিনা? সাধারণ বিষয়, যদি কোনো ব্যক্তির ঘুম চোখে ধরে, প্রবল ঘুম ধরে, ঘুমের কারণে যত বড় সে শক্তিশালী হয় না কেন, বারংবার ঝিমুনি আসবে, বারংবার কিসে কি ঘুমকে ভাঙাতে চাবে, কিন্তু একটি সময় ঘুমটা এত গালেব হয়ে পড়বে, ওই ব্যক্তি ঘুমের সাথে কি যুদ্ধ করেও সে বিজয়ী হইতে পারবে না, ঘুমে যাইতে বাধ্য হয়ে পড়বে। এজন্য ভাই, আল্লাহ পাক আপনাকে আমাকে যেই শক্তি দিয়েছেন, এই শক্তি আল্লাহ পাক যেমন দিয়েছেন তেমনই কি এটা যে কোনো সময় ছিনিয়ে নিতে পারেন কিনা।
তো মধ্য আকর্ষণ শক্তি আল্লাহ পাকের দেওয়া। আল্লাহ পাক নবীজিকে মেরাজ করানোর সময় ওই শক্তি ছিনিয়ে নিয়েছিলেন বিধায় কোনো যুক্তির কোনো প্রশ্নই আসে না। আল্লাহ পাক নবীজিকে সশরীরে মেরাজ করিয়েছেন, মধ্য আকর্ষণ শক্তি কিছুই করতে পারেনি। সুবহানাল্লাহ। তারা আরেকটা যুক্তি খাড়া করেন, নবীজিকে সশরীরে মেরাজ হওয়া এটা অসম্ভব। তার কারণ হলো একটা কুররে নার, একটা অগ্নিমণ্ডল আছে, একটা আগুনের জগৎ আছে, হাজার হাজার দূরের রাস্তা একটা জগৎ আছে যেখানে কোনো মানুষ গেলে সে পুড়ে ভস্ম হয়ে যাবে। আর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ কি করে সে জমিন থেকে আসমানে দিয়ে এই সমস্ত জগৎগুলো পাড়ি দিয়ে, আগুনের জগৎ পাড়ি দিয়ে কেমনে সুস্থ অবস্থায়, না পুড়ে অবস্থায়, ভালো অবস্থায় ফিরে আসলেন? এটা তো সম্ভব নয়। আগুনকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পোড়ানোর ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন পোড়ানোর ক্ষমতা ফেরত দিতে পারেন কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে যখন অগ্নিকুণ্ডে ফেলে দিল, যে 40 দিন ধরে যে আগুন জ্বলতেছিল, যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, ওই আগুন ইব্রাহিমকে পুড়তেও পারেনি, একটা পশম পর্যন্ত বাঁকা করতে পারেনি। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে দিলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কুলনা, আমরা বললাম, কুলনা ইয়া নার কুনি, হে আগুন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও ইব্রাহিমের জন্য। আগুন, যেই আগুন 40টি একদিন নয়, দুই দিন নয়, 40 দিন ধরে প্রজ্বলিত করা হয়েছিল, যখন এই অগ্নিকুণ্ডের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দেওয়া হলো, এই আগুন ওনাকে পুড়তে পারছে কি? একটা চুলো পুড়তে পারেনি, একটা গায়ের লোমও কি পুড়তে পারেনি। উনি সেখানে গিয়ে দেখলেন ফুলের বাগান, সুবহানাল্লাহ। যখন অগ্নিকুণ্ড নিভে গেল, তখন তারা দেখতে পেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুলের বাগানের মধ্যে জান্নাতি ফলগুলো ভক্ষণ করতেছেন, সুবহানাল্লাহ। এর দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে পোড়ানোর ক্ষমতা দিয়েছেন, সেই কুররা নার অর্থাৎ অগ্নিমণ্ডলী দিয়ে একজন বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক মিরাজ করাবেন আর আগুন তাকে পুড়তে পারবে, এটাও সম্ভব নয়। বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, একটা ঘটনা মনে পড়ে গেল। হযরত মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহি আলাইহি, হযরত মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি আলাইহির একজন পীর ছিল, মুর্শিদ ছিল, ওনার শায়েখ ছিল এবং ওনার শিক্ষক ছিল। ওই শিক্ষক ওনার নাম ছিল হযরত হারুন উসমানী রহমতুল্লাহি আলাইহি। উনি একদিন ওনার ছাত্রদেরকে নিয়ে দলবল নিয়ে কোথাও যাচ্ছিলেন ওয়াজ নসিহত করার জন্য।
পথিমধ্যে দেখতে পাইলেন কিছু মানুষ আগুনের পূজা করতেছে, কেউ আগুনকে তাওয়াফ করতেছে, আগুনকে প্রদক্ষিণ করা শুরু করে দিয়েছে, আবার কেউ আগুনের সম্মুখে রুকু অবস্থায় আছে, আবার কেউ আগুনকে সেজদা করতেছে। তখন উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আগুনকে সেজদা করো না, সেজদা করো তাকে, আগুনকে যিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্রই ওই লোকগুলো বলল, ভাই, আমাদের 14 পুরুষ থেকে, 14 গোষ্ঠী থেকে আগুনকে সেজদা করে আসতেছে, আগুনের পূজা করে আসতেছে, আপনি আবার কোত্থেকে আসলেন নিষেধ করতে? আমরা এই বাপদাদার কর্ম আমরা বাদ দিতে পারবো না, আমরা আমাদের মৃত্যু পর্যন্ত আগুনকে সেজদা করে যাব, আগুনকে তাওয়াফ করে যাব, আগুনের পূজা করে যাব। তখন হারুন উসমান রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, এত যুগ ধরে, এত বছর ধরে আপনারা আগুনকে পূজা করে আসতেছেন, একবার আগুনের মধ্যে হাত দিয়ে আমাকে দেখাও, আগুন কি আপনাদের প্রতি সদয় হয়েছে নাকি আগুন আপনাদের প্রতি রাগ করেছে? যদি আগুনকে এতদিন সেজদা করার কারণে যদি সেজদা কবুল হয়ে থাকে, আগুন তো আপনাদের প্রতি সদয় হওয়ার কথা, আগুন আপনাদের হাতকে না পুড়ে ফেলার কথা, একটু হাত দিয়ে দেখাই দিন। তারা বলল, অসম্ভব, এখানে আগুনে হাত দেওয়া মাত্রই আমাদের হাত পুড়ে যাবে। তখন তিনি বললেন, এত বছর আগুনকে পূজা করে আপনাদের কি ফায়দা হলো? যদি আগুনে হাত দিলে আপনাদের হাত পুড়ে যায়, যে আগুনকে পূজা করে না তাও হাত পোড়া যায়, তাহলে আগুনকে সেজদা করে আগুনের ইবাদত করে কি ফায়দা হলো? তখন তারা বলল, ঠিক আছে, আমরা তো আগুনের পূজা করি, আপনি তো আগুনের সৃষ্টিকর্তা যিনি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনি সিজদা করেন, আল্লাহ পাকের গোলামি করেন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করেন, আপনি আগুনের মধ্যে হাত দিয়ে দেখান আপনার আল্লাহ এই আগুন থেকে আপনাকে হেফাজত করতে পারে কিনা। তখন ইতিহাসে আসছে, উনি বলেন, হারুন উসমান রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমি নিজে আগুনে ঝাঁপ দিব নাকি আগুনে হাত দিব? ওরা বলল, আপনি আগুনে হাত ঝাঁপ দেন, দেখবো আপনার ক্ষমতা কেমন। তখন আল্লাহর নাম নিয়ে হারুন উসমান রহমতুল্লাহ আলাইহি আগুনে লাফ দিলেন। আগুনে লাফ দিয়ে উনি আগুন থেকে ফিরে আসলেন, ওনার একটা লোমও একটা চুলও পুড়তে পারেনি। সুবহানাল্লাহ। এই বিস্ময়কর বিষয় দিকে, আশ্চর্যকর বিষয় দিকে, ওখানকার অগ্নি পূজক ব্যক্তিগুলো দলে দলে তারা হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে প্রতীয়মান হয় আগুন সব সময় পুড়তে পারে, পারে না। যদি আল্লাহ পাক পোড়ার ক্ষমতা তাকে দেয় আগুন পুড়তে পারে, যদি ক্ষমতা আল্লাহ না দেয় আগুন কি পোড়ানোর ক্ষমতা আছে? কোনোই ক্ষমতা নাই। আল্লাহ পাক তার মহানবী এবং শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের নেতা, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রাসূলদের নেতা, তাকে আল্লাহ পাক মিরাজ করাবেন আর আগুন পুড়ে ফেলবে, এটা কি করে সম্ভব? অর্থাৎ আল্লাহ পাক নবীজিকে সফর করিয়েছেন, মিরাজ করিয়েছেন। ওই সময় সেই অগ্নিমণ্ডলের কি আগুন পোড়ার ক্ষমতা কি আল্লাহ পাক কে ছিনিয়ে নিয়েছিলেন, আগুন পুড়তে পারে। তারা আরেকটা প্রশ্ন করে থাকে যে নবীজির মেরাজ এটা অসম্ভব সশরীরে, তার কারণ আরো উপরে আর একটা বরফের জগৎ আছে, যেখানে কেউ চলে গেলে, কোনো ব্যক্তি বস্তু চলে গেলে সে বরফের সাথে আটকা পড়ে যাবে, ফিরে আসার সুযোগ নাই। একই উত্তর বারংবার, বরফের মালিক কে? আল্লাহ। সেই মালিক যদি চায় আমি আমার নবীকে সফর করাবো, বরফকে তাকে আটকাইতে পারবে? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের ক্ষমতা হলো গরম করে ফেলবে, পুড়ে ফেলবে। আল্লাহ পাকের আদেশ ক্রমে আগুন বারদান ওয়া সালামান, আগুন ঠান্ডা হয়ে গেল। কেমন ঠান্ডা? ইব্রাহিমের কষ্ট হবে ওরকম ঠান্ডা নয়। বারদান ওয়া সালামান, এবং শান্তিদায়ক হয়ে গেল আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য। এজন্য এগুলো মধ্য আকর্ষণ শক্তি, তার আগুনে পুড়ে ফেলার শক্তি এবং বরফে নবীজিকে আটকে ফেলবে এরকম শক্তিগুলো যিনি দেওয়ার মালিক, ওই মালিক সুস্থ অবস্থায় নবীজিকে সফর করানোর কি ক্ষমতা দিয়েছিলেন, নবীজি মেরাজ করিয়েছেন, এতে আমাদের কোনো সন্দেহ থাকা যাবে না। তাছাড়া হাতিমে কাবা থেকে নবীজিকে নিয়ে হাতিমে কাবার মধ্যে নবীজিকে ঘর থেকে বের করে নিয়ে হাতিমে কাবার মধ্যে হযরত জিবরাইল, মিকাইল নবীজির সিনা বক্ষকে বিদীর্ণ করে, এটা বলা যায় একটা ওপেন সার্জারি করেছেন। নবীজির বক্ষ বিদীর্ণ করে নবীজির কলবকে বের করে জান্নাতি জমজম কূপের কি পানি দিয়ে জান্নাতি পাত্রের মধ্যে কি কলবটা রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। এরপরে আবার কি কলব ভেতরে ঢুকে দিয়ে নবীজির সিনাকে চাক করা শেষ করার পরে আবার কি জিবরাইল মিকাইল এই ঊর্ধ্ব আকাশে সফরের জন্য কি নিয়ে গিয়েছে। তার মানে একজন ব্যক্তির শক্তি সামর্থ্য, একজন মানব মানুষ তার ঊর্ধ্ব আকাশে সফর করার জন্য, ভ্রমণ করার জন্য যেই ক্ষমতা, যেই শক্তির প্রয়োজন, ওই ক্ষমতা দিয়েই ওই উপযুক্ত করেই নবীজিকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আল্লাহ পাকের মর্জি মোতাবেক যে মেরাজ করিয়েছেন, এটা অসম্ভবের কিছুই না। এজন্য সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ পাক বলেন, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের একটা অংশে সশরীরে ভ্রমণ করিয়েছেন, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু, যেই বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে আমি আল্লাহ পাক ভরপুর বরকত দিয়েছি। সুবহানাল্লাহ। বরকতগুলো তাফসীর বলা হয়েছে, বরকত কি? অসংখ্য অগণিত নবী রাসূলের সেখানে মাবুর আছে, অনেক নবী রাসূল সেই বাইতুল মুকাদ্দাস সিরিয়ার মধ্যে, সেই শাম ভূখণ্ডের মধ্যে বসবাস করেছে। সেখানে এখনো সুন্দর ফসল হয়, সুন্দর বড় দামি দামি ফলমূল পাওয়া যায়, সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবী রাসূলদের দেশ, সেটা হলো বাইতুল মুকাদ্দাস, সিরিয়া, বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন, পুরোটা মিলে কি শাম দেশ। একেই বলা হয় বাইতুল মুকাদ্দাসের আশপাশ এলাকাগুলো বলা হয়। এখানে আল্লাহ পাক অনেক কি নিয়ামত দান করেছেন। তো নবীজিকে লিনুরিয়াহু মিন আয়াতিনা, অনেক নিদর্শন দেখিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক আদম থেকে নিয়ে নবীজির আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল ছিল, সব নবী রাসূলকে এক জায়গায় করে নবীজির মাধ্যমে ইমামতি করিয়েছেন, সুবহানাল্লাহ। এটা লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বলেন আমি আমার নবীকে যাতে করে আমি আমার নিদর্শন দেখাইতে পারি। একটা নিদর্শন, সমস্ত নবী রাসূলদের কি, সমস্ত নবী রাসূল কি মুসল্লি, আর নবীজি ইমাম ছিলেন, সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এই জন্য ভাই, মেরাজ সম্পর্কে আপনার আকীদা বিশ্বাস হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীজি মেরাজ করেছেন, সশরীরে করেছেন, স্বপ্ন যুগে নয়, আধ্যাত্মিকভাবে নয়। আমাদের আকীদা বিশ্বাস কি করে রাখতে হবে? নবীজির মেরাজ সশরীরে হয়েছিল, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।